দর্শক আসসালামু আলাইকুম। নিশ্চয় আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আর ভালো না থাকলে এত দূরে আসতে পারতাম না। আর আপনারা জানেন যে আপনাদের জন্য বা আমাদের নিজের স্বার্থের জন্য আমরা ছুটে চলি সারা দেশেই। তো বন্ধুরা, আসলে বর্তমান সময়ে হাড্ডি সার অর্থাৎ শুকনো গরুর প্রচুর দাম। আমি নিজে আমার খামারে আমার যে ছোট ভাই আছে ও হাড্ডি সার গরু লালন পালন করে থাকে। তো চারটা গরু নিচে, চারটা গরু যে দামে নিচে ওই দামে আসলে আমাদের লাইফে আমরা কখনো ক্রয় করি নাই। আর এই শুকনো গাভী গরু বাজারে যখন দেখা গেছে যে গরু উঠছে আপনার বিশটা, কিন্তু ক্রেতায় আমরা আছে চল্লিশটা, এগুলো প্রচুর দাম বেড়ে গেছে। কোন রেঞ্জেরগুলো বেড়ে গেছে দাম? তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা এই দামে আমরা গরু কিনতে যাই। আসলে যেটা আমরা আগে কিনছি আপনার ছাব্বিশ হাজার, সেটা আমাদের বর্তমান বত্রিশ হাজার দিয়ে কিনা লাগে। হ্যাঁ, যেটা কিনতে পঁয়ত্রিশ, সেটা আমাদের এখন বর্তমান আপনার প্রায় আপনার চল্লিশের কাছাকাছি কেনা লাগে। সো ঘটনা হচ্ছে যে আসলে আমাদের ব্যবসায়িক নীতি নির্ধারণ, ব্যবসা করতে হবে সময় উপযোগী। আমি যখন এই বিজনেসটা সময়ের উপর ডিপেন্ডেন্ট করে করতে পারবো, আমি যখন সময়টাকে মেনটেন্যান্স করতে পারবো, ভাগ করতে পারবো। হ্যাঁ, আমরা স্বপ্ন দেখি যে আমরা সবসময় গাভী গরু পালবো, বিশাল বিশাল গরু পালবো, হ্যাঁ, অনেক রঙের ঢঙ্গের টকটকা লাল গির বা শাহিওয়াল বা ব্রাহ্মা গরু লালন পালন করব। এটা হচ্ছে ভিউয়ার্স শখ, আহ্লাদ, স্বপ্ন না। কিন্তু আপনাকে যদি লাইভ স্টক বিজনেসে টিকে থাকতে হয় তাহলে অবশ্যই আপনাকে সময় উপযোগী করে খামার করতে হবে, এতে করে আপনি লাভবান হইতে পারবেন। তো বন্ধুরা, আসলে আমরা যে শেডে দাঁড়িয়ে আছি এখানে গরু আছে প্রায় আপনার পঁয়তাল্লিশটা। তো ইনি একজন সফল খামারি। আসলে আমাদের উত্তরবঙ্গের যারা এই হাড্ডিসার শুকনো গরু লালন পালন করে তারা ক্যামেরার সামনে আসে না, কারণ আমরা বিগত কয়েকটা ভিডিওতে তাদের নাম্বার দিছি। নাম্বার দেওয়ার পরে তারা অনেকেই হাজার হাজার কল করেন রাতে দিনে, তো তারা আসলে বিরক্ত ফিল করে, যার কারণে তারা কখনোই আর ক্যামেরার সামনে আসবে না, যেটা আমাদের বলে থাকে। তো দর্শক, আসলে এই ব্যক্তিটি এই খামার করে, ইনি একজন কৃষক মানুষ ছিলেন, শুধু ধান চাষ করত। পরবর্তী সময়ে স্বল্প চালাল নিয়ে, স্বল্প পুঁজি নিয়ে হাড্ডি সার অর্থাৎ শুকনো গাভী গরু, রিজেক্ট গরুগুলো লালন পালন করতে ইচ্ছা পোষণ করে। তারপরে এখান থেকে যে লাভ করে, উনি একটা ভালো বাড়ি করেছেন পরবর্তী সময়ে এখানকার অর্থ দিয়ে। তো দর্শক, আসলে তো এই সেক্টরটায় প্রচুর লাভ।
কারণ এরা সময় উপযোগী খামার করছে। এনারা এই শুকনো গরু যখন দেখছে যে ছোট ছোট গরুগুলা তেত্রিশ পঁয়ত্রিশের এই গরুগুলা নতুন উদ্যোক্তাদের প্রচুর চাহিদা, তারা হাটে ঢুকলে দেখা গেছে এগুলাই কারাকারি বেজে যায়। কিন্তু এই খামারি যেহেতু অভিজ্ঞতা আছে, সেহেতু আমরা একটু কাইন্ডলি দেখাই, যেহেতু উনি অনেক দিন থেকে এই খামার করে আসতেছে, উনি পঁয়ত্রিশ তিরিশ হাজার টাকা গরু যে যেটা হাটে পায় সেটা ক্রয় করে নিয়ে আসে, কিন্তু তার পাশাপাশি যে বেশি দামের গরুগুলা নতুন উদ্যোক্তারা ক্রয় করে না, বিশাল বিশাল গরুগুলা। অথচ ওই গরুগুলা কিন্তু এখন কম দামে পাওয়া যায়, কাস্টমার কম। কিন্তু যারা পুরাতন খামারি আসছিল হাড্ডিসার গরুর, তারা কিন্তু এখন কিন্তু সেই বিগ বড় বড় গরু দিয়েই খামার শুরু করছে। আমি আজকে প্রায় ষাটটা প্রজেক্টে গেছি, ষাটটা প্রজেক্টেই দেখছি এখন ক্রস যে বড় বড় গরুগুলো আছে, এই গরুগুলা পঁয়তাল্লিশ থেকে ষাট হাজার টাকার মধ্যে ক্রয় করতেছে এবং বিক্রি করতেছে এক লক্ষ দশ থেকে এক লাখ বিশ হাজার টাকা। আপনারা বাস্তবে দেখেন, আমি একটু দেখাই। আপনারা দেখছেন এখানে কিছু শুকনো গরু আছে, ছোট সাইজের গরু আছে, যেগুলার রেঞ্জ আছে আপনার সাতাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত। কিছু গরু আছে এখানে চল্লিশ হাজার, যেমন এই গরুটা নিশ্চয় সাঁত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা ক্রয় করছে। এই গরুটার বিক্রয় মূল্য পাঁচপান্ন থেকে ষাট হাজার হবে মাংস ভালোভাবে ধরলে। আপনারা দেখছেন এখানে এই যে দেখেন একবারে কঙ্কাল সার একটি গরু। তো কঙ্কাল সার এই গরুটা, এটাকে বলা হয় ফ্রিজিয়ান জাতের গরু। এই গরুটার শিংটা দেখেন আপনারা, এই শিংটা কিন্তু ভেঙে গেছে। তারপরে দেখা গেছে এর এর একেবারেই কঙ্কাল দেহে পড়ে গেছে, না পারে দুধ উৎপাদন করতে, না পারে বাচ্চা উৎপাদন করতে। কিন্তু আমরা যারা নতুন তরুণ উদ্যোক্তা আসি, যারা ঢাকা থেকে আসি, আমবাড়ি হাটে বলেন বিভিন্ন হাটে বলেন, আমরা আসি বসুনে আসি, কিন্তু আমরা এসে শুধু হাড্ডি সার বলতে আমরা শুকনো দেশি গরুটাকেই বোঝাই, আমরা ওইটা নিয়ে কারাকারি শুরু করি। কিন্তু এদিক দিয়ে যে এই যে এত বড় বড় ফ্রিজিয়ান জাতের যে গরু রিজেক্ট গরুগুলো আছে, এই গরুগুলা যে তিন সাড়ে তিন মাস বা চার মাস লালন পালন করলে এক একটা গরুর থেকে ডাবল ইনকাম করা যায়। দর্শক কথাটা বুঝিয়েন তো, ডাবল যে ইনকাম করা যায়, আমরা কিন্তু কখনো ভুলেও হাটে ঢুকলে এই গরুগুলা দাম করি না। অথচ এই গরুগুলো একটা ভালো খামারির ছিল, রিজেক্ট হওয়ার কারণে হাটে দেখা গেছে এই গরুটার দাম চল্লিশ হাজার টাকা, পাশের গরুটার দাম পঞ্চাশ হাজার টাকা, তার পাশের গরুটার দাম চল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, ষাট হাজার টাকা, বিশাল বড় বড় দেহের গরু পাওয়া যায়। অথচ আমরা এগুলা ভয়ে দাম জিজ্ঞেস করি না। কিন্তু এটা যারা পুরাতন খামারি আছে, যারা এই হাড্ডিসার গরুর সাথে সংশ্লিষ্ট, তারা মাঝে মধ্যে দেশি ছোট গরু পাইলে কিনে, না পাইলে তারা করে কি বড় বড় গরুগুলো এখন কিনে আপনার এইসব প্রজেক্টে লালন পালন করে তারা এখন আরও সফল। আপনারা বিশ্বাস করবেন না যে একজন কৃষক কৃষিকাজ করে ইনি এনার ভাগ্যকে বদলাইতে পারে নাই, পরিবর্তন করতে পারে নাই। অথচ আজকে দীর্ঘ তিন বছর থেকে এই খামারটা করে সে বাড়ি গাড়ি যা বলেন না কেন ভিউয়ার্স, উনি সব কিছু করছে, কিন্তু স্বামী এবং স্ত্রীর প্রচেষ্টা।
মনে রাখবেন যে আসলে তারা ক্যামেরার সামনে কোনোদিন আসবে না, কারণ তাদের নাম্বার প্রথমে দেওয়াতে তারা খুব ক্ষুব্ধ আর কি, অনেক ভিডিও কল বা বিভিন্ন জায়গাতে কল হয়। দর্শক, আপনারা এখানে যে ফ্রেমটা দেখতেছেন এটাও একটা রিজেক্ট গরু ছিল, এটা মোটা হয়ে গেছে অলরেডি। তো এই গরুটাকে আপনার চার মণ মাংস ধরাইলে এর দাম আছে প্রায় আশি হাজার টাকা, কিন্তু আদৌ কি চার মণ, এটা পাঁচ মণ মাংস ধরানো যাবে। এটা তো ষাঁড় গরুর চেয়ে কোনো অংশ কম না, পুরো গরুটার লম্বাই আছে আপনার সাত ফিট, উচ্চতাটা আছে আপনার প্রায় আপনার পঁয়তাল্লিশ ছেচল্লিশ ইঞ্চি উচ্চতায় আছে। তারপরে এখানে যে ফ্রিজিয়াম, আর আপনারা রাখবেন ফ্রিজিয়ান গরুগুলো লোড ধরে বেশি। আপনারা এখানে যে গরুটা দেখতেছেন এটা সাত ফিটের ওভার উঁচা, হ্যাঁ লম্বায়। তারপরে এটা এই যে পাশে প্রশস্ত, এখানকার যে গ্যাপ, হ্যাঁ এখানকার যে ইয়াগুলা, তো এই সব দিক খেয়াল করলে দেখা যায় এই যে একটা বিগ সাইজের গরু, আপনারা এগুলা কিন্তু রিজেক্ট আর কি, বাচ্চা কনসেপ্ট করে না, হ্যাঁ। তারপরে দুধ উৎপাদন ক্ষমতা, এই যে এই যে গরুটা দেখেন, এগুলো অনেক বিগ সাইজের গরু। তো দর্শক, আমরা এখানে প্রায় ফ্রিজিয়ান গরু দেখতেছি দশটার মতো। তো এখন এনারা এই গরুগুলা মোটামুটি হাড্ডি সারের পাশাপাশি ফ্রিজিয়ান গরুতে চলে গেছে। এখন এনাদের টার্গেট যে বাজারে ফ্রিজিয়ান জাতের যে গরু আছে, হ্যাঁ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে পাইলে দেখা গেছে এক লাখ দশ বা এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত সেল করতে পারে এবং মোটামুটি ভালো লাভ করা যায়। কাজে আপনাদের সময় উপযোগী ব্যবস্থা নিতে হবে। আমরা শুধু আমার, আমি কেন কান্দি জানেন? আমি আমার সবসময় চিন্তা করি, আমার আমার সাবস্ক্রাইবার, আমার যারা ভিডিও দেখেন, আমি পরিবার মনে করি ভাই। আপনারা আমাকে ভালো বলেন আর মন্দ বলেন আর গালি দেন আর যাই করেন না কেন, আমি চাই যারা এই স্বপ্ন দেখেন খামার করার, এই মানুষগুলো যেন ভালো থাকে, এই মানুষগুলো যেন না ঠকে বুদ্ধির অভাবে, এই মানুষগুলো যেন আমার ভিডিও দেখে একটা ধারণা নিতে পারে, এই মানুষগুলো যেন তার বাবা মা, ভাই ব্রাদার, তার আত্মীয় স্বজন, তার ছেলে সন্তান নিয়ে তার সে যেন সুখে থাকতে পারে। কারণ আমিও কোনো এক সময় অনেক খারাপ অবস্থায় দিনাপাত করছি। আমরা যখন নদীতে ভেঙে যায়, আপনারা জানেন যে উত্তরবঙ্গে যে নদী ছিল সেই নদীতে ভাঙার পরে আমারও আমাদেরও অবস্থা খুবই শোচনীয় ছিল। হ্যাঁ, যাই হোক, এখন আমাদের আল্লাহর রহমতে অনেক ভালো পর্যায়ে আছি, যেহেতু চাকরি করি, ছোটো ভাইটা ব্যবসা বাণিজ্য করে, বাবা ব্যবসা বাণিজ্য করে, হ্যাঁ আবারও সেই চর জাগছে। তো অনেক কষ্টে কিন্তু আমি মানুষ হয়েছি। আমি জানি যে কষ্ট কাকে বলা হয়, ভাতের কষ্ট। আমি সর্বপ্রথম লোন করছিলাম ব্র্যাক ব্যাংকে, সেখান থেকে কিছু টাকা নিয়ে তারপরে আস্তে আস্তে গরু লালন পালনের সাথে সংশ্লিষ্ট হতে হতে আমি মোটামুটি একটা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো পর্যায়ে আছি। তো আমি চাই, যেমন আমি লোন করে খামার শুরু করছি, কিন্তু একটা শুরুতেই যদি আপনারা ধ্বংস হয়ে যান, আপনাদের স্বপ্নটা ভেঙে যায়, তাহলে শুধু একটা স্বপ্ন ভাঙে না, আপনার পুরো পরিবারের স্বপ্নটা ভেঙে যায়। একটা এই যে একটা টিন শেডের যদি এটা মাটির টিনের দিছে, ঠান্ডা লাগতেছে, খুব ভালো লাগতেছে আর কি। এটা যদিও আমি এইভাবে ধরতে পারছি, পাঁচ ফিট সাত ইঞ্চি প্রায় লম্বা আমি, তো এটা কিন্তু আমি হাত দিয়ে ধরতেছি, এটা একটা মাটির শিটে, কিন্তু এখানে ঠান্ডা অনুভব করতেছি আমি, এটা গরম না।
কাজে এইরকম একটা শেড তৈরি করতে গেলে কিন্তু অনেক টাকা খরচ হয়। আপনি গরুর খামারে লস করলে শুধু গরুর খামারে তো অর্থটা লস হলো না, আপনি যে ঘরটা দিয়েছেন এটা তো আজীবনের জন্য কাজে লাগতেছে না। কাজেই বলবো আপনারা শুধু রং সং ভিডিও দেখলেই তো হবে না রে ভাই, আমরা খালি গরুর ছবি দেখবো, চেহারা দেখবো তা হয়? আরে ভাই, মানুষ লেখাপড়া করে কেন? লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ পিএইচডি নিতে যায় বিদেশে, শুধুমাত্র তার কাছ থেকে কি তার এই মেধাটাকে পরিপূর্ণ একটা পরিশুদ্ধ একটা মানুষ হওয়ার জন্য। মানুষ কিন্তু আমরা সবাই না, দেখতে চার হাত পাও। হ্যাঁ, আমরা ভিডিওতে দেখলাম একটা কিছু তোলপাড় চলছে বাংলাদেশে, যেটা ফেসবুকে দেখলাম যে ইসলাম বলতে তার কোনো ইসলাম তার কাছে কোনো মনেই হচ্ছে না, অথচ সে একটা সে একটা ইসলাম ইসলামের সন্তান, হ্যাঁ সে একটা মুসলিমের সন্তান, অথচ তার কারে তার কাছে ইসলামের তুচ্ছ। তার কাছে এই পিএইচডি, এটা কিন্তু এটাকে কিন্তু পিএইচডি বলা হবে না, আমি এটাকে মন্ত্রী বলেও গণ্য করব না। এর যদি মেধা থাকতো তাহলে একটা জাতিকে এভাবে হেয়পণ্য করার ক্ষমতা আসলে তার রাখে না, যদি সে তার জ্ঞান থাকতো। এই পিএইচডির কথা না, আমি মনে করি যে রং দিয়ে ভিডিও তৈরি করা, বারবার একটা জিনিস হাইলাইটস করা তা না ভিউয়ার্স। আমার এই কথাগুলা আমি জানি না কার জীবনে কি কতটুকু কাজে লাগবে। কাজে আমি বলবো যে আপনারা সময় উপযোগী খামার করেন। আপনারা এই খামারই আজ থেকে আরও দুইটা সেট করবে, তারপরে কোরবানি ঈদের তিন মাস আগে আমাদের যে বাজারে দেশাল গরুগুলা থাকে, দেশাল ষাঁড় থাকে দুই দাঁতের, চার দাঁতের, ছয় দাঁতের, সেই ষাঁড় গরুগুলাকে চল্লিশ পঁয়তাল্লিশে ক্রয় করার পরে উনি আবার প্রায় ওই তিন মাস আবার কোরবানি ঈদের মধ্যে একটা চালান বিক্রি করবে। কাজেই আমরা যারা চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, দশ লাখ টাকার মালিক আছি, আমরা আমরা খামার দেওয়ার স্বপ্ন দেখতেছি দুই লক্ষ টাকা নিয়েও, তারা যেন এইভাবে করে আমার এই বুদ্ধিটা, আমার এই পরামর্শটা আপনারা মানবেন। কারণ হচ্ছে কি, আমি আগেই বলছি যে পিএইচডি নেওয়ার জন্য বিদেশে যায় লক্ষ লক্ষ টাকা খরচ করে, সে কি করে এই পিএইচডিটাকে সে জ্ঞান অর্জন করে নিয়ে আসে। আর আমি হচ্ছি আপনার ব্যবসায়িক স্টুডেন্ট ছিলাম কমার্সের, আমার বাবা আমাকে ওই বিষয়ের উপরে লেখাপড়া করেছে। আমি যদি মার্কেটে, আমি যদি বাজারে আলু পটলেরও দোকান ধরি, তারপর আমার দোকানটা চলবে। কেন চলবে? কারণ আমার এই বিষয়ের উপরে একটা জ্ঞান আছে। কাজে আমি নতুন তরুণ উদ্যোক্তাদের বলবো যে আপনারা কোথাও না কোথাও যে আপনারা ট্রেনিং করেন, আপনারা কি বলে এটা যুব উন্নয়নের ট্রেনিং, এটা ফ্রি করায়, সেখান থেকেও লোন দেয়। আপনারা আপনাদের প্রাণী সম্পদ অফিসে যান, যাই একটা লম্বা সালাম দেবেন, আসসালামু আলাইকুম স্যার, স্যার আসতে পারি স্যার, আমি এই ব্যাপার, আমি গার্মেন্টসে থাকছি, আমি ঢাকায় রিক্সা চালাইছি, হ্যাঁ আমি একটা চাকরি করি ছোট্ট, আমার সংসার চলে না, স্যার একটু পরামর্শ দেন স্যার আমি কিভাবে একটা খামার করতে পারি। তখন কি করবে, তারা কিন্তু আপনাকে পরামর্শ দেবে, বিনিময়ে কিন্তু টাকা নেবে না। তা কাজেই ভিউয়ার্স, আমরা বিভিন্ন জায়গায় সময় অপচয় না করে আমরা যেন জীবিকা অর্জন করতে পারি, নিজের পায়ে যেন দাঁড়াইতে পারি। আমাদের ওই পিএইচডির দরকার নাই যে পিএইচডি মানুষের জন্য ক্ষতিকর।
আমার ওই রকম ভিডিওর দরকার নাই যে ভিডিও দেখে আমার এমবি নষ্ট হয়ে যাবে। কাজেই ভিউয়ার্স, আপনারা মনে রাখবেন আমি কেন আপনাদের নিয়ে এই কথাগুলো বললাম। যদি খামারি ক্যামেরার সামনে আসতো তার কাছে আরও কিছু তথ্য নিতাম, কিন্তু মনে রাখবেন সময় উপযোগী করেই সময়ের কাজ সময়ে করবেন। অর্থাৎ আপনি হাড্ডিসার গরু দশটা কিনতে আসছেন, সমস্যা নেই। আপনার দশটা ছোট ছোট গরু দেখলেন যে পঁয়ত্রিশ চল্লিশ হাজার একটা দাম চাচ্ছে, না আমি তিনটা গরু কিনবো, সেপ তিনটা সেপ তিনটা ফ্রিজিয়ান হাড্ডিসার কিনলাম, আমরা তিনটা ফ্রিজিয়ান কিনলাম, তিনটা ফ্রিজিয়ান মনে করেন যে পঞ্চাশ হাজার করে দেড় লাখ টাকা দিয়ে কিনলাম। হ্যাঁ, এদের আপনি একটু ঘাস খাওয়াইলেন, তারপরে তারপরে কি বলে এটা আপনার মনে করেন যে একটু খড় খাওয়াইলেন, নিজেই তিনটা গরুকেও যদি আপনি ডেভেলপ করেন, আপনারা জানেন কিনা জানি না, ফ্রিজিয়ান এক একটা গরুতে তিন মাস লালন পালন করলে অর্থাৎ চার মাস লালন পালন করলে এক একটা গরুতে চল্লিশ হাজার টাকা করে লাভ হয়। একেবারে আমার ভাই সায়েন্সের বাইরে কথা না ভাই, আমার নিজের বাস্তব প্রমাণ ভাই। আর দেশি যেগুলো আছে, দেশি হাড্ডি সার আছে, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একটা গরু কিনলে সে গরুও যদি সত্তর থেকে নব্বই দিন লালন পালন করেন, আপনি যদি নিজে শ্রম দিয়ে পালেন কর্মচারীবিহীন, একটা গরুতে বারো থেকে চোদ্দো হাজার টাকা লাভ করা যায় যদি নিজে আপনি পালেন, কারণ আপনার বেতন দেওয়া লাগলো না। কিন্তু বুঝতে হবে, চিনতে হবে, তারপরে গরু কিনতে হবে। আর ফ্রিজিয়ান গরু অল্প স্বল্প পালেন, একটু যত্ন করলে এই গরুগুলো দ্রুত মোটা হয়, দাম দশ টাকা বেশি নোক কিন্তু লাভ আছে আবার ভিউয়ার্স। কাজেই বন্ধুরা অনেক কথা বললাম, এবং এই হাড্ডি সার গরুর কিছু আপনার খাদ্যের রেশনটা হচ্ছে মেইন। আমরা খাদ্য রেশনটা ভুট্টা ভাঙ্গা দিব, তারপরে যদি সয়াবিন মিলের খোল পাই এটা ভালো হয় সবচেয়ে বেশি, সেখানে ধানের গুঁড়া দিব। হ্যাঁ, তারপরে যে কোনো আপনার মানে আপনার ডাউলের খোসা, চোষা চোষা বা খোসা বলা হয়, তো সেই খোসা আমরা ইউজ করবো, তিন চারটা দিয়েই এনাফ হয়ে যায় ইনশাল্লাহ। সেখানে লবণ বা ডিসিবি এবং কিছু মেডিসিন ইউজ করা হয়, ইনজেকশন, সেটা অবশ্যই মানব স্বাস্থ্যের জন্য জীবনও ঝুঁকিকর না, আর ঝুঁকিকর হলে এটা সরকার অনুমোদন দিত না। আপনারা মনে রাখবেন যে সব ওষুধই কিন্তু আপনার খারাপ না। হ্যাঁ, ভিটামিন স্বল্পতা থাকলে আমরা যেমন ভিটামিন খাই, সিনকারা খাই অনেকে, সাফি খাই আবার, হ্যাঁ, তারপরে আপনার বিভিন্ন ধরনের মাল্টি ভিটামিন আছে, ভিটামিন এ টু জেড আছে, ক্যাপসুল বা বোলাস ট্যাবলেট যেটা আমরা বলি থাকি। তো এটা গরুও কিন্তু সেন্সিটিভ, একে টিভি দিলে যে বুঝতে পারে, ওরে ওরে চিমটি মারছি ও বুঝতে পারছো, অর্থাৎ ওর বোধ শক্তি সেন্সিটিভ আছে, তার মধ্যে জাগ্রত বোধ আছে। সো আমাকে চিমটি মারলে আমি বুঝি, অর্থাৎ গরু এবং মানুষের মধ্যে কোনো পার্থক্য নাই ভিউয়ার্স। এমনও ভিডিও আমরা দেখছি, হ্যাঁ, অ্যামাজনে একটা গরু আমি দেখছি সে বালতি কামড় দিয়া মালিকের কাছে এভাবে করে পৌঁছায় দিতেছে খাবার। আবার কিছু কুকুর, সেটাও তো একটা প্রাণী। তো কাজেই ভিউয়ার্স, আমাদের আমরা যত বেশি সচেতন হব, এর যেহেতু বুধ শক্তি আছে, অর্থাৎ আমি মানুষের যাহা ভালো এর কাছেও তাহা ভালো, আমার গরম লাগলে এরও গরম লাগবে। আপনাকে বুঝা সুঝা যদি খামার করেন, বিশেষ করে যে পূর্ব এবং পশ্চিম, পূর্ব পশ্চিম পূর্ব থেকে বাতাস আসতেছে, আবার ওই যে পশ্চিমের ওই দিক থেকে আবার এই দিকে একটু বাতাস আসতেছে। সো ঘটনা হচ্ছে আমরা খামারটা নির্বাচন করবো পূর্ব পশ্চিম দিকে, যাতে পূর্বের বাতাস এদিকে আসে, পশ্চিমের বাতাস এদিকে আসে। অর্থাৎ এভাবে খোলামেলা ইয়া করতে হবে। এটা কিন্তু একটা বাউন্ডারি ওয়ালের মধ্যে করছে, স্বল্প বাজেটে ছাপড়া যাকে বলা হয়, টিন শেড ছাপড়া। হ্যাঁ, এটা হচ্ছে মাটির টিন দিবেন, এটা ঠান্ডা থাকে। আর না হলে প্রোফাইল টিন আছে যেগুলো ফ্যাক্টরি টিন দেয়, এই টিনগুলো মোটামুটি একটু হিট স্ট্রেস দূর করে আর কি। তো দর্শক, এই ছিল আমাদের আয়োজন। আমরা সময় উপযোগী খামার করব এবং আমরা স্বাবলম্বী হবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।